সবাইকে স্বাগতম এবং অনুষ্ঠানটি পরবর্তীতে যারা দেখবেন তাদেরকে তাদের জন্য রইল আমার অগ্রিম মোবারকবাদ। যেহেতু অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে, এর মধ্যে কোনো বিচ্যুতি থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করি। আজকের সরাসরি অনুষ্ঠানটি আশা করি অনেক তথ্যপূর্ণ হবে এবং শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আপনাদের যদি কোনো তথ্য বা কোনো ইনফরমেশনের মাধ্যমে কোনো উপকার হয়, আশা করি আমার আমাকে আপনারা সাপোর্ট দেবেন এবং আপনাদের এই সহযোগিতায় আমার এই অনুষ্ঠানটি আরও এগিয়ে নিতে অনুপ্রাণিত হব। যাই হোক, আজকের অনুষ্ঠানটি এই জন্য তথ্যপূর্ণ হবে বলে আশা করি, সেটা আমেরিকা এবং আমেরিকার বাইরে, বিশেষ করে আমেরিকা এবং বাংলাদেশ, এই দুই দেশ নিয়েই মূলত আমার এই অনুষ্ঠানের মূল বিষয়। তো আগেই আগে এর আগে আমার দুইটা অনুষ্ঠান প্রচার হয়ে গেছে, তার মধ্যে একটি ছিল আমার ফেসবুক লাইভে, আর পরেরটি ফেসবুক এবং ইউটিউব দুটাই এ নিয়ে সরি এ নিয়ে তৃতীয় পর্ব এটি। যাই হোক, এবার চলে আসি মূল বিষয়ে। তা আমার সামনে বেশ কিছু আমেরিকাতে প্রকাশিত বাংলা পত্রিকা রয়েছে। তা আমার কিছু বলার আছে এক্ষেত্রে আমার এবং বাংলাদেশি আমেরিকান সাংবাদিকদের তুলে আনা সংবাদের ভিত্তিতে এই অনুষ্ঠানটি। তা আজকে প্রথম যেই পত্রিকার শিরোনামটি দিয়ে শুরু শুরু করব সেটি হলো আমেরিকা নিয়ে। বাধ্যতামূলক রেজিস্ট্রেশনের পক্ষে আদালতের রায়, ছড়িয়ে পড়েছে আতঙ্ক, বহিষ্কারের মুখোমুখি তিরিশ লাখ অবৈধ ইমিগ্র্যান্ট। আচ্ছা, যাই হোক, ইমিগ্র্যান্ট নিয়ে যখন কথা চলেই আসছে, অবৈধ ইমিগ্র্যান্ট, তার আগে ছোট্ট করে এই জিনিসটি আপনাদের জন্য আমার মনে হয় কাজে আসবে। যারা আমেরিকার কৃত্রিম সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে বিমোহিত হয়ে এই দেশে আসতে চান, সেটা যে কোনো ওয়েতে, বিশেষ করে ট্যুরিস্ট ভিসায়, তো বাংলাদেশ থেকে বেশির অংশ মানুষ, সবাই না, বেশি অংশ মানুষ স্বপ্ন দেখেন এদেশের এই সৌন্দর্য উপভোগ করবেন এবং পাশাপাশি এদেশে স্থায়ীভাবে বৈধভাবে বসবাস করবেন। সেটা কি করে, এটা সম্ভব কিনা? এটা অবশ্যই সম্ভব এবং বৈধ অনেক পথ রয়ে গেছে এই দেশে স্থায়ীভাবে থাকার জন্যে। তো এখন কথা হলো যে অবৈধ ইমিগ্রেন্ট, এটা নিয়ে পরে আসি। তা আমরা যারা এই দেশে আসবো, আসার স্বপ্ন দেখেছি, তো আসার আগে যদি স্থায়ী হতে হয় তাহলে এখন কিন্তু অনেক কঠিন একটা সময় যাচ্ছে এই এদেশে স্থায়ী হয়ে বাস করার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে একবার নয় দশবার ভাবতে হবে এবং কোনো অবৈধ পথে টাকা ইনভেস্ট নয়, কোনো দালালকে ইনভেস্ট নয়, আপনারা সরাসরি বৈধ পথে এই দেশে আসেন এবং এদেশে এসে স্থায়ী হন। সেটা অবশ্যই আমার চাওয়া থাকবে। তাহলে আপনি বলবেন যে আমি আসব এদেশে যে কোনো বৈধ স্ট্যাটাস নিয়ে, তাহলে কি করে এদেশে আমি সহজে বৈধ হব? তার একটা সহজ পথ আছে। অনেকে অনেক কঠিনভাবে এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করেন। তবে আরেকটা বিষয় বলে রাখি, আমেরিকার ইমিগ্রেশন নিয়ে আমার কোনো সরাসরি আইনগত তথ্য দেওয়ার অধিকার নেই। এটা অবশ্যই যারা ইমিগ্রেশন লয়ার তাদের অধিকার আছে, তাদের আইনগত সার্টিফিকেশন আছে এই বিষয়টা আপনাদেরকে তথ্য দেওয়ার। আমি শুধু একটু ধারণা দিচ্ছি। আপনি এই দেশে আসলেন, এসে এদেশে বৈধভাবে চলে আসলেন, এখন ভাবলেন যে আমি এদেশে থেকে যাব, কিভাবে থাকবেন? প্রথমটা হলো, আপনারা অনেকেই শুনেছেন যে ইবি থ্রি, আপনার যদি বৈধ ভাবে এদেশে কোনো একটা স্ট্যাটাস থাকে, আপনি সহজেই ইবি থ্রি এই প্রসেসে আপনি বৈধভাবে দেশে থেকে যেতে পারেন এবং গ্রিন কার্ড পেতে পারেন খুব সহজভাবে। তো ছোট করে বলে আমি এই বিষয়টা শেষ করছি, ভয়ের কোনো কারণ নেই। এমপ্লয়ার, আপনাকে এই দেশে আসার পর আপনাকে এমপ্লয়ার খুঁজতে হবে, মানে যে কোনো একজন একটা প্রতিষ্ঠান খুঁজতে হবে যার বৈধ ট্যাক্স ফাইল আছে, বৈধ ইনকাম আছে এবং পর্যাপ্ত ইনকাম আছে, এবং একজন তার কোম্পানিতে এমপ্লয়ি দরকার, সেরকম কোনো প্রতিষ্ঠান আপনি খুঁজে বের করবেন, তারাই আপনার জন্য স্পন্সর করবে। স্পন্সর অর্থ হলো সব খরচ বরচ দিয়ে এদেশে ইউএসসিআইএসে আপনার জন্য অ্যাপ্লিকেশন করবে সেই কোম্পানি। আপনাকে কিন্তু এক টাকাও ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ খরচ দেবে হলো কোম্পানি।
এরপরে লেবার সার্টিফিকেশনটা বের হবে। এখন অনেকেই মনে করেন যে লেবার সার্টিফিকেশন বের হলে আপনি এই দেশে থেকে যেতে পারছেন, তা কিন্তু নয়। এরপরে অনেক কিছু কিন্তু প্রক্রিয়া রয়ে গেছে। যখন এমপ্লয়ার আপনার জন্য অ্যাপ্লাই করলো, পুরো প্রক্রিয়াটার জন্য দুই তিন বছরও কিন্তু ওয়েট করতে হতে পারে। কিন্তু আপনি যখন এই দেশে ভিসা পাবেন, লাইক মাল্টিপল ভিসা পাঁচ বছরের জন্য, অনেকে ভাবেন যে পাঁচ বছর আপনি টানা থাকতে পারবেন না, ম্যাক্সিমাম ছয় মাস আপনি থাকবেন, ছয় মাস ছয় মাস করে। এখন প্রশ্ন হলো, আপনি আবেদন করলেন, ছয় মাস পার হয়ে গেল, কিন্তু আপনার এমপ্লয়ার পরিপূর্ণভাবে কাজটা শেষ করতে পারেনি, আপনাকে আপনার স্ট্যাটাস চেঞ্জ হয়নি, অ্যাডজাস্টমেন্ট হয়নি, সেক্ষেত্রে আপনি কি করবেন? এ নিয়ে আমি পরিপূর্ণ আরেকটা ভিডিও দেব। তো বিষয়টা হলো যে আপনাকে কিন্তু ছয় মাস পরে চলে যেতেই হবে আপনার দেশে। তো এ নিয়ে পরের বিষয়ে বা পরের ভিডিওতে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তো এই প্রক্রিয়ায় আপনি কিন্তু সহজে এই দেশে স্থায়ীভাবে থাকতে পারেন। তবে কোম্পানিতে আপনার শর্ত থাকবে যে দুই বছর তিন বছর সেই কোম্পানিতে একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে কাজ করতে হবে। এরপর কোম্পানি আপনার জন্যে গ্রিন কার্ডের অ্যাপ্লাই করবে। তারপরে গ্রিন কার্ড অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে যেই খরচগুলো আছে সেগুলো আপনি বহন করতে হবে। এরপর আপনি গ্রিন কার্ডের মালিক হয়ে যাবেন, স্বপ্নের এই দেশে আপনি স্থায়ীভাবে ফ্যামিলি সহ থেকে যেতে পারবেন। তো যাই হোক, এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো বৈধভাবে এদেশে থাকবো ভাই, এখন আমেরিকাতে অবৈধভাবে থাকার দিন শেষ হয়ে গেছে অনেকটা। এই বিশেষ করে আমাদের মাননীয় প্রেসিডেন্ট ট্রাম্প সাহেবের এই সময়ে এখন আর সেই আগের পরিস্থিতি নেই। আসলাম, এসেই থেকে গেলাম, অ্যাজাইলাম করলাম, হয়ে গেল। অনেক সহজ ছিল, এখন আর সেটা নেই। তাই এবার চলে আসি আজকের সাপ্তাহিক বাংলাদেশ এই পত্রিকার একটা ইম্পর্টেন্ট শিরোনাম নিয়ে, যে বহিষ্কারের মুখোমুখি তিরিশ লাখ অবৈধ ইমিগ্র্যান্ট। মানে আতঙ্কের এবং আশঙ্কার একটা বিষয়। আর একটা বড় বিষয় হলো যে রিসেন্টলি কয়েকদিন আগেই একটা কোর্টের মাধ্যমে আইন পাশ হয়ে গেছে যে এই দেশে এসে কোনো ট্যুরিস্ট বা যে কেউ এসে যদি তিরিশ দিন অবস্থান করেন, তাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে দেশে। তারপরে হলো, আপনি যদি কোনোভাবে এদেশ থেকে না চলে যান এবং ডিপোর্ট হন বা আপনার চলে যাওয়ার সময় পার হয়ে যায়, এরপর আপনাকে প্রতিদিন প্রায় এক হাজার ডলার জরিমানা করে দিতে হবে, জরিমানা গুনতে হবে যদি পুলিশ আপনাকে ধরে জেলে নিয়ে যায়। তো ভেরি টাফ টাইম এখন। আসুন, এই দেশের সৌন্দর্য উপভোগ করুন, এদেশের কথা হলো, তারপর আপনি চলে যান, বৈধভাবে আসুন। যে বিষয়টা আমি তুলে ধরেছি যে সহজভাবে স্কিল্ড এবং আনস্কিল্ড, দক্ষ এবং অদক্ষ, এই বি থ্রির মাধ্যমে আপনারা কিন্তু সহজেই এদেশে বৈধভাবে থাকার কিন্তু ব্যবস্থা করে নিতে পারেন। তো এই বিষয়ে আপনারা আপনার অ্যাটর্নির সাথে যোগাযোগ করবেন, জিনিসটা অনেক সহজ হয়ে যাবে। এবার চলে আসি পত্রিকার শিরোনাম দিয়ে অন্য বিষয়গুলোতে। এবার চলে আসি আজকাল পত্রিকার শিরোনামে, ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন। দারুণ একটা ব্যাপার। নির্বাচন নিয়ে বিশেষ করে বাংলাদেশে এখন খুব আলোচনা চলছে। কেউ বলছেন ডক্টর ইউনূস সাহেব পাঁচ বছর থাকুক, এবং কেউ বলছেন যে ডিসেম্বরের মধ্যেই দুই হাজার পঁচিশের মধ্যেই নির্বাচন দিতে হবে। এখন জামাতে ইসলাম এই বিষয়ে দ্বিমতে ছিলেন, বিশেষ করে বিএনপি বাংলাদেশের একটি বড় দল, তারা চাচ্ছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক। এখন আমি যদ্দূর পড়ে দেখলাম পত্রিকার ভাষ্য যে বিএনপি এবং জামাত অনেকটাই এখন একসুরে কথা বলছেন যে নির্বাচন দিতে হবে। তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বর্তমান এই সরকার সেই বিষয়েও ইঙ্গিত দিয়েছেন যে ফেব্রুয়ারিতে হয়তো নির্বাচন হয়ে যেতে পারে। আরেকটা বিষয়, বিশেষ করে আমরা বাংলাদেশের মানুষ বিদেশে গিয়ে সেটেল হওয়ার ব্যাপারে, ভালো থাকার জন্যে এবং ভালো জীবনযাপনের জন্যে বিদেশকেই বেছে নিই। আমাদের প্রথম চয়েস থাকে ফরেন কোনো কান্ট্রিতে, ভালো কান্ট্রিতে আমরা সেটেল হব। সেক্ষেত্রে একটা খারাপ নিউজ আছে, ই ইউর নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশ। এখন আপনি ধরুন একটা দেশে যাচ্ছেন এবং সেখানে গিয়ে আপনি অ্যাসাইলাম ফাইল করবেন, তার অর্থ হলো যে আপনি আপনার দেশ আপনার কাছে নিরাপদ না, ওখানে খুব বিপদ আছে, মারামারি হয়, দাঙ্গা হাঙ্গামা হয় এবং আপনার বেঁচে থাকার ক্ষেত্রে বা জীবনযাপনের ক্ষেত্রে খুবই রিস্কি একটা দেশ।
সেই বিষয়গুলো তুলে ধরেই কিন্তু অ্যাসাইলাম ফাইল করা হয়। কিন্তু এই ইউরোপের এই দেশগুলো বাংলাদেশকে নিরাপদ একটি দেশ হিসেবে তালিকাভুক্ত করেছেন। তার মানে কি ওখানে কোনো সমস্যা নেই। তাহলে এখন কিন্তু আপনি এই অর্থে ওই দেশে আর অ্যাপ্লাই করতে পারবেন না। এখন সেটা যদি আমেরিকাতেও হয়ে যায়, নিরাপদ দেশের তালিকায় যদি বাংলাদেশকে নিয়ে আসা হয়, তাহলে কিন্তু যারা এই দেশ নিয়ে স্বপ্ন দেখছেন চুরমার হয়ে যাবে। কারণ এসে যে বলবেন আমার দেশে সমস্যা, সেটা কিন্তু আর থাকবে না। তো দেখা যাক আমেরিকাতে কি হয়। ইউরোপে অলরেডি নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশকে তালিকাভুক্ত করা হয়ে গেছে। সম্মিলিত মঙ্গল শোভাযাত্রা শনিবার। এই শনিবারে আমেরিকার নিউ ইয়র্কে সম্মিলিত মঙ্গল শোভাযাত্রা নামে, that's the point, যে মঙ্গল শোভাযাত্রা। এখন কিন্তু বাংলাদেশে আনন্দ শোভাযাত্রা নামে মঙ্গল শোভাযাত্রাটা হয়ে গেল, কিন্তু এখানে সম্মিলিত মঙ্গল শোভাযাত্রা নামেই শনিবারে এই সম্মিলিত বর্ষবরণ শোভাযাত্রা অনুষ্ঠিত হবে এই নামে। তো অলরেডি আমি আজকে জ্যাকসন হাইটসে গিয়ে দেখলাম অনুষ্ঠানটি চলছে। এই গেল আজকাল পত্রিকার একটি শিরোনাম। আরেকটি মজার বিষয় সেটা হলো, নিউ ইয়র্কে যারা ঘুরতে আসেন তারা কিন্তু একটা সমস্যার মধ্যে কিন্তু সবাই মুখ পড়ে যান এবং মুখোমুখি হন। সেটা হলো যে এখানে শৌচাগার মানে পাবলিক টয়লেটের কিন্তু খুব অভাব। এত বড় একটা দেশ, ধনী একটা দেশ, পৃথিবীর সেরা একটা দেশ, সে দেশে পাবলিক টয়লেট নাই। প্রস্রাব পায়খানা ধরলে ভাই খুব প্রবলেম হয়ে যায়, কোথায় যাবেন, কি করবেন। হ্যাঁ, অনেকে আছেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে প্রস্রাব করে দেন, কিন্তু দেবেন তাতে কিন্তু অনেক টাকা জরিমানা গুনতে হবে। এখানে কিন্তু যেখানে সেখানে প্রস্রাব করা যায় না, মলমূত্র ত্যাগ করা যায় না, এটা কিন্তু ভায়োলেশন। তো এটা অনেক দিনের একটা চাওয়া মানুষের যে গণশৌচাগার, আমার শৌচাগারের সংখ্যা বাড়বে। আছে খুব কম পার্কে টার্কে কিন্তু, এবং পার্কের মধ্যে যেগুলো এগুলো খুবই নোংরা। তারপরে সব পার্কে নাইও, কিছু কিছু পার্কে আছে, সেটাও আটটা নয়টার মধ্যে, সন্ধ্যা আটটা নয়টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সুন্দর একটা নিউজ, নিউ ইয়র্কে এক হাজার নতুন শৌচাগার নির্মাণের পরিকল্পনা। এটা একটা ভালো বিষয় যদি এটা হয়, হ্যাঁ, বিশেষ করে পর্যটক এবং সাধারণ মানুষের জন্য, এবং যারা অসুস্থ অনেকে আছেন যে ডায়াবেটিক্স রুগী, রুগী প্রস্রাব ধরে রাখতে পারেন না, তাদের জন্য অনেক সুবিধা হবে। বিশেষ করে এখানকার যারা ট্রান্সপোর্টেশন জবের সাথে জড়িত তারা কিন্তু এই বিষয়টাকে খুবই ফিল করেন। প্রস্রাব পায়খানার জায়গা নেই, সারাদিন কাজ করার সময় কোথায় পায়খানা করবেন, প্রস্রাব করবেন, দেখা গেল যে গাড়িটা এখানে রাখলেন, টিকিট দিয়ে গেল। এক হাজার শৌচাগার হলে এর কিছুটা সমাধান হবে বলে আমি আশা করি। তো যাই হোক, এটা বাংলা পোস্ট পত্রিকার একটি আমেরিকার নিউ ইয়র্ক শহরের জন্য গুরুত্বপূর্ণ একটি সংবাদ। তারপরে চলে আসি সাদা কালো পত্রিকা। সাদা কালো পত্রিকায় লাইফ স্টাইলে কি বলে সেটা নিয়ে এখন একটু কথা বলি। এরপরেই আমি আমার এই লাইভ থেকে আপনাদের পলাশ ভাই বিদায় নেব। কিডনি একটি গুরুত্বপূর্ণ মানব অঙ্গ। আমরা কিন্তু এই কিডনিকে সচল রাখতে বা সুস্থ রাখতে কতটুকু সচেতন? অনেকে কিন্তু মোটেও সচেতন না, অনেকে হয়তো এই বিষয় নিয়ে পুরোপুরি উদাসীন। তো কিডনির ক্ষতি করে যে চারটি পানীয় যেগুলো আমরা পান করি সেটাই তুলে আনছেন সাদা কালো পত্রিকায়। তার মধ্যে এখানে সাদা কালো পত্রিকা বলছেন যে কিডনি শরীরের নীরব কর্মী, এই অঙ্গ বর্জ্য পদার্থ ফিল্টার করে তরলের ভারসাম্য বজায় রাখে। আচ্ছা ঠিক আছে, এখন কোন কোল্ড ড্রিঙ্কস আপনি বা পানীয় বর্জন করবেন? তার মধ্যে হলো গাঢ় রঙের কোল্ড ড্রিঙ্কস, যে পানীয়গুলো খুব গাঢ়, প্রচুর পরিমাণে দেখা যায় যে এখানে এই তরল মিশ্রিত থাকে, হলো প্রচুর কেমিক্যাল থাকে, প্রচুর সুগার থাকে, এটা কিন্তু এই কিডনির জন্য খুব ক্ষতিকর। তারপরে যে বিষয়টা ওরা তুলে ধরেছেন, দোকান থেকে কেনা ফলের জুস। ফলের জুস জুস বলে খেলেও ফলের জুসের মধ্যে কিন্তু ফল একেবারেই দেওয়া হয় না, সবই আর্টিফিশিয়াল জিনিসগুলো দিয়ে ইউজ করে, যেটা কিডনিকে ক্ষতি করে এবং কিডনি নষ্ট করে দেয়। তারপরে ওনারা বলছেন অ্যালকোহল। হ্যাঁ, যারা হার্ড ড্রিঙ্কস পছন্দ করেন, একটু নেশাগ্রস্ত হতে চান, প্রতিদিন অ্যালকোহল গ্রহণ গ্রহণ করেন, তাদের কিন্তু খুব সহজে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। এটা সাদা কালো পত্রিকায় তুলে এনেছেন। আর এনার্জি ড্রিঙ্কস, যে এনার্জি ড্রিঙ্কস শরীরের শক্তিবর্ধক বলে আমরা জানি, সেটা সাময়িক সময়ের জন্য আপনাকে চাঙ্গা করে, কিন্তু লম্বা সময়ের জন্য আপনার কিডনিকে ক্ষতি করে দেয়। তো বি কেয়ারফুল এনার্জি ড্রিঙ্কস খাওয়ার ক্ষেত্রে।
তারপরে বিয়ের পরে সুখে থাকার কিছু উপায় এখানে তুলে ধরেছেন। তার মধ্যে আমি সংক্ষেপে বলে দিয়ে যাই। আবেগ দ্বারা নিয়ন্ত্রিত হবেন না। পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো বোঝাপড়ায় সমস্যা হয়, আবেগী হয়ে হুট করে রাগের বশে কিছু করতে যাবেন না। ঠান্ডা হয়ে থাকেন, কুল হন, পরে সময় মতো বুঝিয়ে আপনার পার্টনারকে বিষয়টি বলুন, তাহলে স্বাভাবিক হয়ে যাবে। দ্বিতীয়টি হলো একসঙ্গে সমস্যা মোকাবিলা করা। সমাজে পরিবারে অনেক সমস্যা এসে দাঁড়াতে পারে, সেক্ষেত্রে একসঙ্গে মোকাবিলা করুন। যখন কোনো কঠিন পরিস্থিতি আসে তখন নিজেকে মনে করিয়ে দিন, এটি আপনার বনাম তার নয়, এটি আপনাদের দুজনের বনাম সমস্যা। দুজনে মিলে সমাধান করুন, তাহলে ঠিক হয়ে যাবে। তারপরে আসি, সুখী দাম্পত্য জীবনেও তর্ক স্বাভাবিক, তর্কে জড়াবেন না। তর্কে যদি জড়িয়ে যান, তর্ক থেকে বিতর্ক, বিতর্ক থেকে হাতাহাতি, হাতাহাতি থেকে মারামারি, পুলিশ কল, তারপরে কোথায় হাসপাতালে, তারপরে হলো জেলে, লাইফ শেষ। তর্কে জড়াবেন না, মনোযোগী শ্রোতা হন। মনোযোগী শ্রোতা, একজনের কথা আরেকজন ধৈর্য সহকারে শুনুন, একজন আরেকজনকে বোঝার চেষ্টা করুন। কোনো ওপিনিয়ন থাকলে স্বাভাবিক ভঙ্গিতে আপনার পার্টনার পার্টনারকে শেয়ার করুন। তাহলে সুখে থাকার এই যে পথগুলো, পাঁচটা বিষয়, অনেক কিছুই আছে যেটা আপনার জীবনকে সহজ করে দেবে। তো যাই হোক, জীবনে সুখী হওয়ার সহজ উপায় এটা। এবার ওইটা ছিল হলো পারিবারিক, আর এটা হলো জীবন। তা আমি শুধু হেডলাইনটা পড়ে দিই। নিজের পছন্দের উপর ভিত্তি করে একটি সিদ্ধান্ত নিন, যে কোনো সিদ্ধান্ত আপনি নিজে নিন। কিছু ভালো কিছু করুন, ভালো কিছু করুন, একটা মানুষের জন্য কিছু একটা করুন, একটু হাসি দিন, হাসি দিয়ে কথা বলুন, এতে আপনার মনের প্রশান্তি আসবে। এমন কিছু করুন যা সত্যি উপভোগ্য, আপনার মনে আনন্দ দেয়, আপনার মনের মধ্যে ভালো লাগা আসে, এরকম কিছু কাজ করতে পারুন। রুটিনের বাইরে কিছু কাজ করতে পারেন। এক সময় ঘুড়ি উড়াতাম, ঘুড়ি লাটাই দিয়ে, মনে চাইলো লাটাই দিয়ে বাচ্চার মতো ঘুড়ি উড়ান না, ভালো লাগবে। অনেক সিরিয়াস কাজ করেন, অনেক কিছুই তো করেন। দেখা গেছে আপনার আন্ডারে অন্তত দু চারশো কর্মচারী আছে, একেবারে গুরু গম্ভীর, তাই না? আবার আপনার মন কিন্তু আবার ফিরে যায় যদি সেই গুড্ডি উড়াতে পারতেন, উড়ান, মন ভালো হয়ে যাবে। রুটিনের বাইরে চলে যান মাঝে মধ্যে।
বাইরে যান, এমনকি দশ মিনিটের জন্য হলেও ঘরে, তারপরে অফিসে, ঘরে অফিসে একটু ঘুরে আসুন দেশের বাইরে, নতুবা ঘরের বাইরে, নতুবা একটু ভালো লাগা জায়গায়। দেখবেন জীবন অনেক সহজ হয়ে গেছে। তো যাই হোক প্রিয় দর্শক, আশা করি আজকের সরাসরি সম্প্রচারটি আমার কিছু বলার আছে। আমি তো কিছু বললাম, আপনারাও কিছু বলবেন। আপনাদের যদি কিছু বলার থাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো যাই হোক, আজকে আর লাইভটি দীর্ঘায়িত করব না। পরবর্তী লাইভ হওয়া পর্যন্ত আপনারা সবাই সুস্থ, সুন্দর এবং ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের পলাশ ভাই আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে বন্ধ করতে হবে, আমি একটু সামনে যাই।